কি ভালো কিছু হতে চায় না? জজ, ব্যারিস্টার, বিসিএস ক্যাডার হতে চায় না? তাহলে একটা যে একজন এডুকেটেড পার্সন, একজন শিক্ষিত মানুষ তো এরকম তো নৈরাজ্যবাদ সৃষ্টি করতে পারে না। ঢাকা কলেজ আইডিয়াল কলেজ মারামারি অবশেষে বিজয় লাভ করেছে ঢাকা কলেজ। সাইনবোর্ড হাতে নিয়ে মনে হচ্ছে তারা ভারত থেকে কিছু একটা বিজয় লাভ করে চলে এসেছে। কিন্তু ভাডি বন্ডিরা তোমরা এভাবে রেগুলার একটা থেকে একটা ইস্যু নিয়ে লাগতে গেছে কেন? সো একটা ছোট্ট একটা ইস্যুকে কেন্দ্র করে কোনো বুথ কেন্দ্রে টাকা জমা দেওয়া নিয়ে লাইন লাইন সারিবদ্ধ নিয়ে টটাস টটাস করে তারা গ্যাঞ্জাম বাঁধাই দিছে। বরঞ্চ আইডিয়াল কলেজের সাইনবোর্ড খুলে নিয়ে ঢাকা কলেজের স্টুডেন্টরা বিজয় মিছিল উল্লাস দিতে দিতে যাচ্ছে। মনে হচ্ছে তারা দেশটা মনে হয় স্বাধীন করে ফেলছে, অথবা তারা আইডিয়াল কলেজের কাছ থেকে কিছু একটা স্বাধীন করে ফেলছে। অ্যান্ড এখন আমার কথা হচ্ছে, এদের নেতৃত্বে যারা আছে না, বা যারা এদের গুরুজন, তারা কি এদের ট্যাকেল দিতে পারলো না? যে সবাই মানে সর্বপ্রথম সবাই তো শিক্ষিত, মানে স্টুডেন্ট, তাই স্টুডেন্ট হয়ে আর একটা স্টুডেন্টের ক্ষতি চাওয়া তো ঠিক না। একটা স্টুডেন্ট ভুল করছে, আর একটা স্টুডেন্ট ভুল করতে পারে, স্বাভাবিক। আমরা এটা মিউচুয়াল করে দিই। প্রত্যেকটা স্টুডেন্টের গুরুজন আছে বা ছাত্রবিন্দুদের লিডার আছে, তারা এগুলো মিউচুয়াল করে নেই, বরঞ্চ সেনাবাহিনী যে সেটা ট্যাকেল দিচ্ছে। কিন্তু এরা যে রেগুলার একটা একটা ইস্যু নিয়ে লাগতেই আছে লাগতেই আছে, এটা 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 কি রে ভাই? এটা কি হচ্ছে? এটা তো আগে এরকম ঘন ঘন আন্দোলন দেখিনি, ঘন ঘন এরকম আন্দোলনও দেখিনি। আমিও আন্দোলন করতেছি, আমি এখানে ফাঁকা রোড চাই, একলা একলা ভিডিও বানাবো, মানে যার যেটা মনে হচ্ছে সে সেটা নিয়ে আন্দোলন করতেছে, যখন যার যেটা মনে হচ্ছে সেটা নিয়ে সে আন্দোলনে ঝাঁপাই পড়তেছে। এটা তো হতে দেওয়া যায় না। গণতান্ত্রিক দেশ, তোমার অধিকার আছে, তোমার বাক স্বাধীনতা আছে, সবই মানলাম, কিন্তু একটা সত্য ন্যায়ের তো পক্ষ আছে। আজকে একজনের ধরে মারতেছ বা ছাত্ররা ছাত্ররা মারামারি লাগতেছে, কিন্তু আমাদের যারা লিডারশিপ আছে তারা কি এগুলো নেতৃত্ব দিয়ে এগুলো বন্ধ করা যায় না? অন্তত একটা হুঙ্কার হুঙ্কার দিয়ে বলা যায় না আর কোনো এরকম আন্দোলন চলবে না, অযৌক্তিক বিষয় নিয়ে, যে কোনো ছোটোখাটো বিষয় নিয়ে মন চাইলে তোমরা মারামারি শুরু করবে, হতাহত পনেরো জনের বেশি আহত, কি দেখি হচ্ছে আল্লাহ ভালো জানে। এটা তো ঠিক না ভাই, এটা তো একটা স্বাধীন দেশের কাম্য নয়। স্বাধীন দেশের ছাত্ররা থাকবে স্বাধীন, তারা থাকবে ভালো, কিন্তু এখন ছাত্ররা বরঞ্চ প্রত্যেকটা ছাত্ররা মারামারিতে লিপ্ত, মানে নৈরাজ্যবাদ সৃষ্টি করতেছে। এটা কেন হচ্ছে ভাই দেশের ভিতরে? এটা তো স্বাধীন দেশের কাম্য নয়। এই প্রথম মনে হচ্ছে বাংলাদেশে দেখতেছি যে ছাত্ররা এত পরিমাণ আন্দোলন করতে পারে, ছাত্ররা এত পরিমাণ কোনো কিছু একটা হলে ইস্যু হলে সেই সাইনবোর্ড খুলে মুলে নিয়ে মানে মানে এমনভাবে মিছিল মিটিং আন্দোলন করতেছে, মারামারি করতেছে, তারা দেশটা বিজয় করে লাভ, স্বাধীনতা লাভ করতেছে। এটা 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 আমি ছাত্রদের পক্ষে মানে এক এক যুক্তিসঙ্গত মনে করতেছি না। যেটা বৃহৎ আকার বা যেটা যুক্তিসঙ্গত সেটা না তোমরা আন্দোলন করো। চোখটা একটা বুথে টাকা জমা দিয়ে না তোমরা যে হট্টগোল শুরু করছো, আইডিয়াল কলেজের টোটাল সব কিছু খুলে টুলে নিয়ে এসো, এটা কি ভাই? এটা তো ঠিক না রে ভাই।
সকল ছাত্রছাত্রী মানে ছাত্রদের উদ্দেশ্য করে আমি বলতেছি কথাগুলো। আমি চাই শান্তি, আমি চাই দেশে শান্তি বজায় রাখুক, সবাই শান্তিতে বসবাস করুক, প্রত্যেকটা ছাত্ররা শান্তিতে কলেজ ভার্সিটিতে যাক, কোনো হাঙ্গামা এগুলো আমি চাই না, কারোর মধ্যে হিংসা প্রবর্তনা চাই না, সবাই শান্তিতে বসবাস করুক, আমি এটাই চাই। কিন্তু শান্তিময় দেশে অশান্তি বিরাজমান সৃষ্টি করে এই সকল ছাত্র ভবিষ্যতে কি হবে? এরা এদের ভবিষ্যৎ পরিকল্পনা পরিকল্পনা কি? এরা এদের এম ইন লাইফটা কি? এরা কি চায় আসলে? এরা কি স্বাধীন, মানে এরা কি ভালো কিছু হতে চায় না? জজ, ব্যারিস্টার, বিশেষ ক্যাডার হতে চায় না? তাহলে একটা যে একজন এডুকেটেড পার্সন, একজন শিক্ষিত মানুষ তো এরকম তো নৈরাজ্যবাদ সৃষ্টি করতে পারে না।